ফ্রেন্ডস, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তবে এই ব্লগটা কিন্তু ষষ্ঠীরব্লগ, জামাই ষষ্ঠীরব্লগ। দেখো ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি আলুর তরকারি, সাদা সাদা আলুর তরকারি, টমেটো শুকনো লঙ্কা দিয়ে, আর সাদা তেল বসিয়েছি। দেখো লুচি ভাজবো তাই। কেন দশহরার দিন তোমাদেরকে এই জামাই ষষ্ঠীর ব্লগটা দিচ্ছি, কারণ ব্লগটা ছাড়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম। তোমরা জানো যে আমি একটা ছোটোখাটো ব্যবসা করি এবং জামাই ষষ্ঠী, দশহরা এবং তোমার অনেকে তো এইটা ঈদ পড়ছে, ওই জন্য আমার খুবই ব্যস্ততার মধ্যে ভিডিওটা ছাড়া হয়নি। করা হয়ে গেছিলো কিন্তু ছাড়তে পার মানে দেরি হয়ে গেল। যাই হোক, দেখো সকাল সকাল লুচি আলুর তরকারি বানিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তারপরে যা যা করবো সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি। ষষ্ঠীতে কিন্তু আমার কোনো বাপের বাড়িতে নেমন্তন্ন থাকে না, কারণ ওদের জামাই ষষ্ঠী থাকে না, দশহরায় নেমন্তন্ন করবে। তাও অনেক দিন পর আমরা দশহরায় যাব। আমার বাপের বাড়ির ঠিক দশ মিনিটের রাস্তাও না, তা আমাদেরকে বলতো না এতদিন যাবো, ঠিক আছে। একটু মানে ওদের সমস্যা চলছিল, মানে সমস্যা মানে সবার দিক থেকেই চলছিল, ঠিক আছে। যাই হোক, এতটা খুলে বললাম না। তা এবছর মা আলাদা খায় এখন, যাই হোক তাও বলবে এবার মা দশহরায় বলে গেছে আমাদের। তা যাবো দশহরায়, সে ভিডিও তো তোমাদেরকে দেখা মানে দেখাবোই। তার আগে আমি এই ষষ্ঠীর ভিডিওটা দেখিনি। ষষ্ঠীটা বাড়িতে নেমন্তন্ন করে না, তা কী হয়েছে, আমরা কিন্তু বেশ এনজয় করি এবং ভালো মন্দ খাই। সবথেকে মজার বিষয় হলো প্রতি বছর আমার বোন একদম ছোট্ট থেকে আমাদের বাড়িতে ষষ্ঠীতে আসেও। মা আসে না জামাই ষষ্ঠীতে, মা বাড়িতে থাকে, মার খাবারটা পাঠিয়ে দেয়, বোন আসে। আর ঠাকমা থাকলে ঠাকমা আসে। ঠাকমা এবছর ছিল না, বনগাঁতে ছিল, ওই জন্য ঠাকমা তবে দশহরায় চলে আসবে বাড়িতে। তাই হচ্ছে দেখো আমি একটু আলুর তরকারি আর লুচি খেয়ে নিই, দুটো লুচি খেয়ে নেবো তাড়াতাড়ি, কারণ আমার একটু ব্যস্ত আছি, সব একা হাতেই বুঝতে পারছো রান্না বান্না সব করতে হবে। আর এখন এই যে ভয়েসটা আমি তোমাদেরকে করছি, আজকের কিন্তু ভিডিওটা যাবে একদম দশহরাতে, কারণ এই ভিডিওটা দশহরাতে এসেছি বাপের বাড়িতে। আর এই ভয়েসটা করছি বসে বসে একদম একটা বড় খালের ধারে বসে বসে, তোমরা ভিডিও দেখতেই পাবে, অনেক সুন্দর ভিডিও হবে দশহরার। আর খালের ধারে বেশ খুব সুন্দর হাওয়াতে বসে বসে ভিডিও মানে এডিটিং করছি। তা যাই হোক ভয়েস দিচ্ছি। আর এই দেখো ইলিশ মাছগুলো নিয়ে এসেছি, তবে ইলিশ মাছগুলো কিন্তু খেতে অতটা একদমই টেস্ট ছিল না। নিয়ে এসেছিলাম তখন খুবই আনন্দ করে, অনেকটা দাম দিয়ে, বারোশো টাকা হায়েস্ট এখন চলছে মার্কেটে। আজকেও মানে গেছিলাম দেখতে ইলিশ একদম ভালো না, তার সেই ছেলেটা ইলিশ নিয়ে বসেছিল। আমি বলেছিলাম তোমার কাছ থেকে আর ইলিশ নেবই না। এত হাওয়ার আওয়াজ, বুঝতেই পারছো যে কীরকম আওয়াজ হচ্ছে। তা দেখো ইলিশ মাছগুলো ধুয়ে নিয়েছি। এই কয় পিস মাছ আমি রান্না করব ভাপা সর্ষে বাটা দিয়ে, আর সাথে তো মাংস দেখালাম যে মাংস টাংস সব বার করে আগের দিন রাত্রিবেলা সব কিনে নিয়ে এসেছিলাম, মাংসগুলো বার করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওটা রান্না করবো। চলো কীভাবে রান্না করি মাখিয়ে গুছিয়ে গেছি, রান্না করার সময় তোমাদেরকে একটু দেখালাম। এইভাবে গুছিয়ে নিলাম, নিয়ে রান্না বসিয়ে দিলাম। তো যাই হোক, এবার তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছের তরকারি।
এই দেখো এইখানে আমি চিংড়ি মাছের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। চিংড়ি মাছের ভিতরে একটু সর্ষে বাটা, তারপরে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, সব কিছু দিয়ে একটা আলাদা রকমের স্বাদে রান্না হচ্ছে এটা। বেশ টেস্টি হয় কিন্তু, এটাও ভাপা টাইপের, কিন্তু হালকা মানে সর্ষে বাটাতে দিয়ে এটাও ভাপা টাইপের করছি। দুটোই ভাপা বলতে পারো, ইলিশ ভাপা বলতে পারো, চিংড়ি মাছ ভাপা। এই চিংড়ি মাছের মালাইকারি করতাম, কিন্তু সেরকম বড় চিংড়ি মাছ পাওয়া যায়নি বন্ধুরা। আর এত ভিড় হাসনাবাদে, মানে ষষ্ঠীর দিন এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে কি বলবো। আর এইখানে দেখো খাসির মাংস মাখিয়ে নিচ্ছি, সমস্ত মশলা, একটু লেবু, হলুদ, লবণ দিয়ে, সমস্ত জিরে, আদা, রসুন সব কিছু বাটা দিয়ে মাখিয়ে নেবো এবার খাসির মাংসটা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ ভাপা, ইলিশ ভাপা, খাসির মাংস, আর তো হবে পোলট্রির মাংস। আগেই তোমাদেরকে দেখিয়েছি যে পোলট্রি রান্না হবে, পোলট্রি ভিজিয়ে রেখেছি, পোলট্রিটা একদম পুরো জমাট হয়ে গেছে বরফে। তা এতগুলো ভাগে রান্না হবে ষষ্ঠীর দিন, তা বলো কম কিসে, জামাই যদি আসে তা কিন্তু তার থেকেও কিন্তু বেশি হয়েছে, তাই না, এই গরমের ভিতরে। এই দেখো ইলিশ ভাপাটা আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তা ষষ্ঠীতে আমরা বেশ কিন্তু আনন্দ করে খাই, খুব ভালো লাগে ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে। আগে সবাই, আমার শাশুড়ি, দেওর সবাই মিলে আরাম, একটা আলাদা আনন্দ ছিল। এখন বলি ওরা, এখন ও ওর ঘরে বসে থাকে, ওর ঘরে বসে থাকে। দেখো একটা চিংড়ি মাছ ভাপাটা, তাই জন্য আমি রান্না করে এখন অত সবাইকে তেল দিয়ে পারা যায় না, এ বাজারে এত তেল দিয়ে চলা যায় না, তোমরা অনেকেই জানো। অনেকে আবার ভাবতে পারো যে দিদি কী ভুলভাল বলছে, কোনো ভুলভাল না গো, বহু দিন ধরে আমি একই জিনিসে ভুক্তভোগী, মানে ভুক্তভোগী, তো ওই জন্য বলছি তরকারি রান্না করে দিতেই। তা দেখো পোলট্রির মাংস ঝোল হচ্ছে, আর এদিকে খাসির মাংসটা কমপ্লিট। তাই ভিডিওটা এই অবধি, চলো টাটা, ভালো থেকো, বাই বাই।